পরপর দুবছর অনুদান পাওয়া দুর্গাপূজা কমিটির এবার অনুমোদনই হলো না। ফলে আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা গ্রামে ওই পুজো এবার প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজোর সরকারি অনুদান না নেওয়ায় আবেদন করে ঝালদা দু নম্বর ব্লকের টাটুয়ারা মা শ্মশানকালী মন্দির সমিতি কুড়ি সেপ্টেম্বর এই মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি দেয় ওই সমিতি। এবছর এই পুজো নবম বর্ষে পদার্পণ করে। গত দুবছর রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারি অনুদান পেয়ে আসছে, কিন্তু এবছর এই পুজো কমিটির সভাপতি ও সম্পাদক রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত পুজোর অনুদান না নেওয়ার আগাম চিঠি দেয় প্রশাসনের কাছে। গত শুক্রবার ওই পুজো কমিটির তরফে চিঠি দিয়ে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে পুরুলিয়া জেলা শাসক, মহকুমা শাসক, ব্লক আধিকারিক, পুলিশ সুপার, কোটশিলা থানার ওসিকে। ওই কমিটির নামে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে টাকা আসতো, সেখান থেকে কিছু টাকা রেখে দুর্গাপূজা পরিচালকদের বাকি টাকা দেওয়া হতো। অনুদানের টাকা না পাওয়ায় আশঙ্কায় এবার সেই দুর্গাপুজো পরিচালকরা ফাঁপড়ে পড়ে যান। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে গ্রাম ছড়িয়ে জেলার রাজনৈতিক মহলে। অনুদান পেতে তড়িঘড়ি দুর্গাপূজা পরিচালক কমিটি গড়ে সভাপতি ও সম্পাদক মিলে বৈঠকে বসেন। রেজলিউশন করে পুজোর অনুদান পাওয়ার প্রক্রিয়ার চেষ্টা চালান। টাটুয়ারা মা শ্মশানকালী মন্দির সমিতির সভাপতি ভগবান দাস কুমার, সম্পাদক বনমালী কুমার বলেন, আমরা আরজিকর কাণ্ডের সমব্যথী হয়ে কোনো সরকারি অনুদান নিতে চাইছি না। যতদিন না সঠিক বিচার হচ্ছে ততদিন এটা আমাদের সম্মিলিত সিদ্ধান্ত। অন্যদিকে একচল্লিশ জন বিশিষ্ট দুর্গাপূজা কমিটির পক্ষে সভাপতি তেজলাল কুমার, সম্পাদক লক্ষণ কুমার বলেন, পুজো বন্ধ করতে ওই শ্রেণীর কিছু মানুষ উদ্যোগী হয়েছিলেন। আজ নয় বছর ধরে আমরা পুজো করে আসছি। ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো, তাই ওরা প্রভাব দেখানোর চেষ্টা করছেন। আমরা রেজলিউশন দেখিয়ে প্রশাসনের কাছে অনুদান পাওয়ার জন্য আবেদন করেছি, পেলে আমরা খুবই উপকৃত হব, পুজো উৎসবের রূপ পাবে।
টাটুয়াড়ায় একটা দুর্গা পুজো কমিটি আছে, আর একটা আমাদের কালী পুজো কমিটি আছে। দুটো দুটো কমিটির ছেলা একসাথে বসে আমরা আলোচনা করে যে দিদির অনুদান পাই সেটা ওই কালী পূজা মানে সমিতি যেটা আছে সেটা থেকে আমরা পেয়ে আসছি আজ বাইশ সাল থেকে। এই বছর আমাদের নিজেদের মধ্যে একটু ভুল বুঝাবুঝি হয়ে কালী পূজার ছেলেরা যারা মানে ভারপ্রাপ্ত দায়িত্বে আছে সেক্রেটারি এবং সভাপতি, ওরা বলছে যে আমরা দুর্গাপুজোর টাকাটা খরচ করব না। এখন আমরা সমস্ত সদস্যগণ বসে সিদ্ধান্ত নিয়েছি সে ওয়ারাকে আমরা অ্যাকাউন্ট থেকে চেঞ্জ করে আমরা যা পশ্চিমবঙ্গ সরকারের অনুদান পাই সেই অনুদান নিয়ে আমরা দুর্গাপুজো করব।
মানে পুজো হচ্ছে এবারে, আপনার ইচ্ছুক?
পুজো হচ্ছে, আমরা ইচ্ছুক সব সব সদস্য এবং টাটুয়াড়া পুরো গ্রামবাসীগণ।
আপনার আবেদন করেছেন কোথায় কোথায়?
আমরা আবেদন করেছি ডিএম সাহেবের কাছে, বিডিও সাহেবের কাছে, আমাদের থানার ওসিকে, এসডিও সাহেবের কাছে, জেলার কি বলে জেলাধিপতির কাছে।
কি আবেদন করেছেন?
আমরা বলেছি যাতে আমরা পশ্চিমবঙ্গ সরকারের অনুদান টাকা পাই এবং আমাদের পুজোয় যেমন কাজে লাগে, পুজোটা আমরা যেমন ঠিকঠাক করে পার করতে পারি। ওটা ওরা মন গড়া নিজের মতো দিয়েছে, আমাদের সেটা কমিটি দুর্গাপুজোর কমিটির কোনো ছেলা জড়িত নেই।
আমাদের প্রায় ন বছর।
আচ্ছা, ন বছর ধরে আপনারা কি সরকারি অনুদান পান?
হ্যাঁ, অনুদান এই তিন তিন বছর, গত তিন বছর দুবার পেয়ে আনছে, এবার এবার তিন বছর।
এবছরও তো পাবেন,
হ্যাঁ পাবো, কিন্তু আমরা এই বছর নিচ্ছি নাই।
কেন নিচ্ছেন না কেন?
ওই আরজিকর কাণ্ডের জন্য অ্যাকচুয়ালি এখনও যে তিলোত্তমার বিচার পাওয়া গেল না, তার জন্যে আমরা প্রত্যাখ্যান করেছি।
কিন্তু আমরা সরকারি টাকার অনুদান পাই দু হাজার বাইশ সাল থেকে, দু হাজার বাইশ সাল থেকে অনুদান পাইয়ে আসছি। এখন এই বছর দু হাজার চব্বিশ সালে এই বছর ওরা মানে এখন শ্মশানকালী মন্দির সমিতির ছেলেরা টাকা নিতে চাইছে না। ওরা চাইছে মানে যে আমরা গোটা টাকাটা নিজে আত্মসাৎ করব, দুর্গা পূজাতে আমাদের খরচ করতে দিচ্ছে না। তার জন্য ওরা নিজের ওই দিদির অনুদান অস্বীকার করেছেন। কিন্তু আমরা দুর্গাপূজা সার্বজনিক মা দুর্গাপূজার কমিটির ছেলেরা আমাদের দিদির অনুদান আমরা নেব এবং আমরা দুর্গাপূজা সুষ্ঠুভাবে পার করব।
এটা কি কোনো রাজনৈতিক কারণ মনে হচ্ছে আপনার?
রাজনৈতিক কারণটুকু মনে লাগছে,
কি মনে হচ্ছে বলুন?
ওরা চাইছে যে আমরা এটা পূজাটা মানে নষ্ট করব। ওরা কিন্তু চাইছে না যে দুর্গা পূজা, ওরা আবার নিজের থেকে এবছর নিজের থেকে নতুন করে দুর্গা পূজা করে নিতে চাইছে। তো সেটা বড়বাবু ওখানে বললেন, বিডিও বাবু বললেন।
এবার তো অনুদান পাবেন, সরকারি অনুদান।
হ্যাঁ, এবারে আমরা সরকারি অনুদান পাবো, কিন্তু এবারে ওই যে কলকাতাতে যে মর্মান্তিক কাণ্ডে যে আরজিকর ঘটনা হয়েছে, সেই ঘটনাতে আমরা এবছর মানে আমাদের ক্লাবের যে যত সদস্যগণ আছে পঞ্চাশ ষাটজন, আমরা সব মানে মিটিং করে রেজুলেশন করে আমরা সব চুক্তি পরামর্শ করে আমরা ডিসিশন নিয়েছি যে এবছর আমরা এই আরজিকর কাণ্ডে সঠিকভাবে বিচার চাই। বিচার না হওয়া তক আমরা এই অনুদান নিতে পারছি না।
এই অনুদানের জন্য কোথায় কোথায় বলেছেন আপনারা?
আমি এই অনুদানের জন্যে দিয়েছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়েছি, তারপরে এসপিকে দিয়েছি, ঝালদা ঝালদা দু নম্বর ব্লকের বিডিওকে দিয়েছি, আর একদম তো ওসিকে দিয়েছি।
হুম। কী বলছে ওদের বক্তব্য কী?
ওদের বক্তব্য কিছুই নেই। ওদের বক্তব্য আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওরা ওই অ্যাপ্লিকেশনে কোনো কোনো এখনও পর্যন্ত আমাদেরকে সাড়া দেয়নি।
মূল দাবিটা কি আপনাদের?
মূল দাবিটা হচ্ছে আমাদের আরজিকরের যে কাণ্ড, সেই কাণ্ডর বিচার চাই। ওর আর কোনো আমাদের মূল দাবি নেই। মূল দাবি হচ্ছে আমাদের এটাই, সঠিকভাবে বিচার চাই।
অনেকে তো অ্যারেস্ট হয়েছে দেখি, অনেকেই তো অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে, আরও যে দোষী আছে ওদেরকেও যেমন মানে অ্যারেস্ট করতে পারে, সেটার দিক দিয়ে আমরা একদম তো কী বলে এই ক্লাবে অনুদান নিতে পারছে না। বিচার হোক।